সংগঠনের মাদকমুক্ত, বাল্যবিবাহ রোধ ও শিক্ষিত সমাজ গড়ার লক্ষ্যে আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের শাহরাস্তির ওসি মহোদয়, যিনি এই শাহরাস্তিতে আসার পর থেকে প্রত্যেকটা জায়গায় ওনাকে যখনই বলা হয় উনি সেখানে দৌড়ায় যায়, সেখানের প্রবলেমগুলি উনি সলভ করার চেষ্টা করেন। আজকে ওনাকে আমরা এখানে পেয়ে ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের মিজান ভাই ব্যবসায়ী আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক মাসুদ সহ এই যুব সমাজের ডাকে সাড়া দিয়ে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাকে যারা এখানে মেহমান হিসাবে এখানে দাওয়াত করেছেন, সেজন্য এই ইউএস যুব সমাজের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, একটা জিনিস আছে যে দশের লাঠি একের বোঝা, এটা আমরা সবাই জানি। এই যুব সমাজ যে কত একটা সমাজের জন্য, একটা সমাজ প্রতিষ্ঠার জন্য এই যুব সমাজ যে কত জরুরি, সেটা আমরা আজকের এই সমাবেশ থেকে বুঝতে পেরেছি, জানি। আজকে যারা এরকম প্রত্যেকটা আমাদের এই পৌরসভায় যদি প্রত্যেকটা ওয়ার্ডে এইভাবে সংগঠন থাকে, আমার মনে হয় না কেউ বিপদগ্রস্ত হবে, বিপদে থাকবে। আমি আশা করব এই ইউএস যুব সংগঠনের মাধ্যমে আমাদের পৌরসভা, থানায়, শাহরাস্তি থানাকে আরো মুখ উজ্জ্বল করবে, এই আশাবাদ ব্যক্ত করি। আরেকটা জিনিস, আমার মা বোনেরা এখানে আছেন আপনারা, যে আপনার সন্তান স্কুলে যাওয়ার আগে হাতে খড়িটা কিন্তু আপনার হাতেই। আপনার সন্তান কোথায় যায়, কার সাথে আড্ডা দেয়, এটা সবার আগে আপনি জানবেন, আপনি জানেন। আপনি এই সমাজের সবচেয়ে শিক্ষিত মানুষ একজন মা।
আমাদের শিক্ষাটা প্রথম হাতে খড়ি নেই আমরা মা থেকেই, বাবার বিভিন্ন কাজে কর্মে বিদেশে বিভিন্ন জায়গায় থাকে। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা যেন এই সমাজকে একটা সুন্দর সুশৃঙ্খল সমাজ উপহার দিতে পারি। শাহরাস্তি যেন পুরো বাংলাদেশ নয় বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের ওসি মহোদয় এখানে আছেন, আপনারা যদি কোনো কিছু মনে করেন, উনি ফ্যামিলির মতো মানুষ, ওনার কাছে যাইয়া আপনারা সবসময় সহযোগিতাই পাবেন, ভয়ের কিছু নাই। উনি এমন একটা মানুষ, আমি দেখেছি ওনার মোবাইল কখনোই বন্ধ থাকে না, ওনার মোবাইল কখনোই বন্ধ হয় না। আপনি যে কোনো সময়ে ওনাকে পাবেন। আর ইউএস যুব সংগঠনের আজকে যে জিনিসটা দেখলাম, মা বোনদেরকে আপনারা একত্রিত করেছেন। আমাদের যারা এখানকার পৌরসভার বাসী আছেন, আপনারা ইতিমধ্যে শুনেছি কল দিছেন, বিভিন্ন সহযোগিতা করছেন। আমি আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান করব, এই যুব সমাজে।
আমি আসলে এলাকার একেবারে নগণ্য একজন ব্যক্তি হিসাবে আমার সবসময় চিন্তা চেতনা ভাবনায় থাকে যে আপনাদেরকে আসলে কিভাবে সহযোগিতা করা যায়। তারাই ধারাবাহিকতায় 2018 সালের পর থেকে আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি। আমাদের এই
কথা বলবেন যে তুমি আজকে কি করছো, কোথায় গেছো, কার সাথে মিশছো, ধর্মীয় মূল্যবোধ শেখাবেন, তাহলে দেখবেন যে আপনার ছেলে সুন্দরভাবে চলতে পারবে। এবং মাদকের কুফল, যেমন সিগারেট সব বলবেন, সিগারেট তো খাওয়া নিষেধ এবং সিগারেট খাওয়া যায় না, সিগারেট খেলে কী লাভ হয়, এগুলো আস্তে আস্তে তার ব্রেনে ঢুকে দেবেন ইনশাল্লাহ। সে সিগারেট প্রথমে, মাদকের প্রথম হাতিয়ার হলো সিগারেট, সে সিগারেট ধরবে, তারপরে গাঁজা খাবে, তারপরে আস্তে আস্তে গড়ে উঠবে। আপনি যদি সিগারেট
সহযোগিতা করে আসছেন, উনি আসলে আড়ালেই থাকতে চান ওনারা, তারপরও।
ইসলাম, পিতা ইসমাইল, কোরআন তেলাওয়াতে তৃতীয়। এগুলো আমরা একটু পরে দিব, আপনারা থাকবেন সকলে। আর আরিয়ান, পিতা আব্দুল্লাহ, ইউসুফ, জুলেখা, মালাইকা।